আমার কিছু বাইয়ান বিদেশ বাড়ি তখন অনেক সময় খাবের কথা কন বাবা, দয়া করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার আরজ রাখন জানে ঘটনার আপনি হঠাৎ খারাপ একটা খাপ দেখছেন বিদেশ বাড়ি বাইয়ান দি, জলদি করিয়া ঘুম থাকি উঠিয়া অজু করিয়া নমাজ মানিলা, আল্লাহ ওয়াস্তে দুই রাকাত নমাজ পড়িলাই। আল্লাহ আমি বড় ভয়ানক একটা খাপ দেখছি, আমার বিপদ থাকলে সরাইয়ে নেওয়ার বালাই হইলে আপনার আমারে দান করিও, তুড়াল আল্লাহ রাস্তার মধ্যে সৎকা করিলাইও। এর লাগি আল্লাহর বন্দেগান খাপ দেখা বালাও আছে খারাপ আছে। মা বোন আল্লাহ খাপ দেখলে জলদি করি দুই চার রাকাত নফল নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করতাম। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া যদি কেউরা খাবে, যদি মা বাবারে বিলকুল যদি দেখেন না, জানিয়া রাখবা মা বাবার জিয়ারত আপনি কম খড্ডা, মা বাবার লাগি পড়াশোনা কম খড্ডা, মা বাবার ইয়াদ কম খড্ডা। এর লাগি তুমি বেশি করিয়া তুমি মা বাবার জিয়ারত করো, ইয়াদ করো, সৎকা করো। একদিন একজন সাহাবী রাসূলুল্লাহ, যার নাম হলো হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী আল্লাহর রাসূলের খেদমত গিয়া খান্দিত রাখালি। আপনার নাম? তুমি মাহফিলের মধ্যে খান্দো না, তুমি বড় মাঝে মধ্যে খুশি হইয়া তুমি সুবহানাল্লাহ কও, আলহামদুলিল্লাহ কও রে সাদ, আজ তুমি কোন দুঃখে দুঃখিত হইয়া মাহফিল তুমি খান্দিত রাই রে সাদ? সাদ এখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহুদিন হই গেল আমার মা জননী জমিন থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু মনে বড় চায় আমার মারে যদি একটা বার ইয়া রাসূলুল্লাহ খাবে যদি দেখতাম, তাহলে মনে একটা শান্তি আইল। অত আদরের মা, মায়ার মা জমিন ছাড়িয়া বিদায় হইছ, মারে বখাবে দেখতে পাইলাম না। আল্লাহ রসুলের সময় কথা শুনিয়া কইলা রে সাদ, তুমি যাও একটা মায়ের জন্য সদকা করো। শাম থাকি মিশর যাওয়া পর্যন্ত একটা রাস্তা আছে, দুইটা রাস্তার মধ্যখানো ঠিক মধ্যখানো তুমি একটা কুয়া কুদিয়া দিলাও, কুয়াটা যদি কুদিয়া দিলাও, আর কুয়া কুদিয়া দিলে মানুষ যাতায়াতের সময় জলপান করবা, আর যতটুক সওয়াব হইব সারা সব তোমার মার রুহে আরওয়ার মধ্যে পৌঁছিব, তোমার মার রুহানি কুশ হইয়া তোমার লাগি দোয়া করবা, তোমার খাবে দেখা দিবা। ও এক বাইয়ে দিছন 100 টাকা ছুটে এক বাচ্চা দিছে, আল্লাহ বাচ্চা করে হায়াত দরাজ ফরমাও ইয়া আল্লাহ। সাদে রসুল্লাহর কথা শুনিয়া গিয়ে একটা কুয়া কুদিয়া দিলাইছন, মানুষ যাতায়াতের সময় জলপান খড্ডা কন্টিনিউ গিয়া সব গিয়া তার মার রুহে আরওয়ার মধ্যে পৌঁছা আরম্ভ হইল। মার রুহানি খুশ হইয়া সাদরে তান খাবে দেখা দিলাইলা হকা সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে তান মারে তান নিজে দেখতে পাইলা সুবহানাল্লাহ। এর লাগে খাপ দেখা বালা আবার বুড়া, বালাও বুড়াও। সেও যদি খাবে দেখুন মেঘলা আসমান বালা, সেও যদি খাবে দেখুন বলে পানির মধ্যে পড়িয়া সাঁতার খাটিতরা বালা।
পানির মধ্যে সাঁতার কাটা মানে আপনার উপরে রহমত নাজিলর, রহমতর সাগর আপনি ফড্ডা বাবা, এর লাগে ইটা খাবার তা বেরোইয়া থাকছে গিয়া বালা। আর সেও যদি দেখুন আগুন লাগছে গরনা এমনি আগুন দেখছয়, জানিয়া রাখবা আগুন দেখলে ইটার তাবির আছে, বিভিন্ন রকমের, বিভিন্ন রকমের তাবির আছে। এক বেটা খাবে দেখছে গিয়া আলিম সাহেবরে কইল, সাহেব আমি গতকালকে খাপ দেখছি এক জায়গাত খালি ওলা আগুন উঠে আগুন। আলিম সাহেবে কইলা, কেমন আগে দেখছো? বলে বাক্কা আগে আগে যদি কইতা বালা আসলি খাবার তাবির হইল, তুমি গিয়ে না বিসমিল্লা কইয়া সেদ মারলে শোনা পাইলি না। সুবহানাল্লাহ, আল্লাহ তোমারে মাটির নিচের সম্পদ দিলাইছিল, আগে কইলা না। বেটার তো মনে রয়েছে শোনার। আর একদিন খাবে দেখছি, আরো 6 মাস 6 মাস পরে খাবে দেখছে আগুন, আর দম লইব নি জি না। কুদাল লইছে গিয়া যেমনে সেদ মারছে সাপ বার হইছে, কুদাল ফালাইয়া পড়ছে দৌড়, বুঝাইছে সাপ বার হইয়া কুদানি শুরু করছে, দৌড়াইয়া মেসাবর বাড়িত গিয়া কইল, মেসাব আপনি কইলা আগুন দেখলে গিয়া সেদ মারতাম শোনা পাইমু, দেখলাম খাবে এখন গিয়া সেদ মারলাম, সাপে আমারে কুদানি শুরু করছে, বুঝলাম না। আলিম সাহেব উঠিয়া কইলা, এ হে এখন তুমি খাপ দেখছো, এখন কোন মৌসুমত দেখলে এগুর তাবির ইলা নাই। বলে কিতা কও? বলে এক একটা মৌসুম এক একটা খাবার তাবির হয়। বলে কিলা? তখন তুমি দেখলা শীতর দিনও খাবিগু, শীতর দিনও আগুন দেখলে মানুষ দাঁড় লই নাই না সরয় দাঁড় লয়, আর গরমের দিনও আগুন দেখলে দূরে যায়। তুমি আগে দেখলা শীতর সিজন এগুর তাবির একরকম, আর এখন গরমের সিজনে দেখছো, এখন তো আমার জিজ্ঞাসা করতে আসলা এটা হইল গে তোমার লাগি বিপদ, বুঝাইছি। খাবে যদি কোনো মানুষে মসজিদ দেখে, মসজিদ দেখো না নিয়ে রে রে বালা আল্লাহ জমিনের সম্মানই বানাই। আর কোনো মানুষ যদি গিয়া মসজিদর মিনারা তুটিয়া, কোনো মানুষ যদি মসজিদর মিনারা তুটিয়া মসজিদর এরিয়ার ভিতরে গিয়া আল্লাহর বন্দায় যদি হজর মৌসুম যদি আজান দে, আল্লাহ দেরি করতো নাই, এই মানুষের দাওয়াত করিয়া নিয়া তারে আল্লাহ হজ করাই লাইবা। আর আবার আজান দেখলে আবার তার বিপদও আছে। সারা আজান দেখলে তাবির বালা নাই, সারা আজানোর তাবির কিন্তু বালা নাই। এর লাগি খাপ দেখবা ভয়ানক যদি খাপ বুধবান লগে লগে সকালবেলা উঠিয়া বাই হোক বোন হোক আপনি খেয়াল করেন, আমার কিছু বাইয়ান বিদেশ বাড়ি তখন অনেক সময় খাবের কথা কন বাবা, দয়া করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার আরজ রাখন জানে ঘটনার আপনি হঠাৎ খারাপ একটা খাপ দেখছেন বিদেশ বাড়ি বাইয়ান দি, জলদি করিয়া ঘুম থাকি উঠিয়া অজু করিয়া নমাজ মানিলা, আল্লাহ বাস্তে দুই রাকাত নমাজ পড়িলাই। আল্লাহ আমি বড় ভয়ানক একটা খাপ দেখছি, আমার বিপদ থাকলে সরাইয়ে নেওয়ার বালাই হইলে আপনার আমারে দান করিও, তুড়াল আল্লাহ রাস্তার মধ্যে সৎকা করিলাইও। এর লাগি আল্লাহর বন্দেগান খাপ দেখা বালাও আছে খারাপ আছে। মা বোনকলো আল্লাহ খাপ দেখলে জলদি করি দুই চার রাকাত নফল নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করতাম। যাই হোকের জন্য বিশেষ করিয়া মোহতরম হাজিরিনে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওরে আল্লাহর বন্দেগান, ও আমার সাহাবায়ে কেরাম হল, তুমি তান খাপ দেখলে জেসার কাছে গিয়ে জেসা জায়গাত হইও না। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম হলে জানেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ব্যতীত আমরা আর কার কাছে খাপ কইতাম? বলে ঠিক আছে, তবুও চাইও জেসার কাছে খাপ কইও না, অন্যর কাছে খাপ কইলে যেটা কইব ওইটা ফলি যাইতে পারি। এক মহিলা খাবে দেখছন তান গরর চালর টুল্লি বাতাসে উড়াইয়া নিচে গিয়া, আর এক মহিলারে গিয়া কইছন গো বয় আমি খাবে দেখছি গরর টুল্লি উড়াইয়া নিচে গিয়া। ই গরর মহিলায় উঠিয়া কইলা যেন শুনছন শুনিয়া কইলা তোমার স্বামী মারা যাইবা। ইখান লগে লগে ফলি গেছে, কিছুদিনের ভিতরে আল্লাহর বান্দির স্বামী কি হইছন মারা গেছন। কোন মহিলা যদি খাবে দেখেন, খাবে যদি দেখেন বলে আমার মাথার কাপড় গেছে, আমার মাথার মানে উন্না সরি গেছে, মাথার কাপড় পড়ে গেছে, কিবা তো যদি কোনো মহিলা দেখেন আমার মাথার চুল খালি পড়ে গেছে, জানিয়া রাখবা তার স্বামী আল্লাহ জমিন তাকে উঠাইয়া নিতা কি ভারত। আর স্বামী যদি দেখেন বলে গড় ভাঙ্গি গেছে, গড় আগুন লাগি গেছে, গড় ভাঙ্গা মানে তান গড়ের বিবি জমিন তাকি বিদায় হয়ে যাইবা। বাবাই যদি খাবে দেখুন দাঁত পড়ে গেছে, জানবা তার নিশ্চয় কোনো আওলাদ জমিন তাকে বিদায় হইতা পারয়। আর আওলাদে যদি দেখুন বলে সামনের দাঁত পড়ে গেছে উষ্টা খাইয়া, মা বাবা তাকি দুইজন তাকি একজন বিদায় হইবা। আর গাইল দাঁত যদি দেখুন লড়ে গেছে, তাই বড় ধরনের বিপদগ্রস্ত হইবা। গাইল দাঁত খাবে লড়া দেখলে নিজের ক্ষতি বিপদগ্রস্ত, সামনের দাঁত পড়লে মা কি বাবা দুইজন থেকে একজন বিদায় হইবা। খাবে যদি বাঘ দেখেন, বাঘ বাড়িতে ইয়া ঢুকি গেছে, ঢুকি যা বলা নানি, বা গাঁও তাইয়া বাঘ ঢুকি গেছে, এটার তাবির হইল গিয়া আজরাইলে ইয়া দেখা দিছন আপনারে, আপনি মনে কর্তা বলে আমার প্রতিবেশী আমার গাঁও তাইয়া ঢুকছন, গাঁও তাকিয়ক আত্মীয় স্বজন তাকিয়ক প্রতিবেশী তাকিয়া আমার দেখানি হইছে সে যেন একজনের ইন্তেকাল হয়ে যাইব।
যেইন দেখবে এনর না, এনর দেখা নিয়েছে, সিগনাল দেওয়া হয়েছি, এর লাগে এইন দেখলে বালা ডরাইবা না, বুঝাইছেন বা? এখানে কইতে আর বলে বাঘ দেখছি আমার দেখা নিয়েছে, মনে হয় হইলেও আমার ধরা হইতে নাই। যারে দেখা নিব এই নেক বন্দা গতিকে বলে, ও বন্দা তোমার দেখা নিয়র গাঁৱতি আজরাইল ঢুকছ, তুই মানুষের জানাইয়া দেও, তোমার প্রতিবেশীরে জানাইয়া দেও, খাবে বাঘ দেখলে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আসরের নমাজ হয়ে থাকছে গিয়া, ও এখন আবো পড়িতাম পারমো, আবো পড়তাম পারমো, আবো পড়িতাম পারমো। আসরের আমরা তিন সময় নমাজ পড়াইল গিয়া হারাম। এক সময় হইল গিয়া সূর্য লাল টিকিল লাগানো হইয়া উঠিতে নমাজ পড়িতা না হারাম। আর একটা ঠিক দুপুরের সময় আপনার ছায়ার উপরে যখন ফাড়া পড়ব ওই সময় নমাজ পড়া হারাম। আর সূর্য লাল হইয়া পড়তে সময় নমাজ পড়াইয়া থাকছে কি হারাম। ই তিন সময় নমাজ পড়িতায় না। তবে আসরের ওলা গুরুত্ব আইছে, খোঁজা করিও না। লাল দেখছ তবুও কইতরা সূর্য ফলবার আগে তুমি আসরের নমাজ রে আদায় করিলাও। এগুই লগে স্লিপ ইন কেস, দাইম না, বুঝাইছেন, দাইম না। আখতে একদিন ব্যতিক্রমে গাড়িত মসজিদ পাইছেন না বা গাড়িত নাম ও নামছন, নামিয়া দেখছেন মাগরিবর নমাজের 20 মিনিট বাকি আছে, সূর্য লাল হয়ে গেছে। তোমার জলদি পড়িলাও, তুমি সূর্যটা ডুবার আগে জলদি পড়িলাও, খালি আসরর লাগি গো খাস খেয়ার আছে। হাদিস শরীফ আইছে, মুসলিম শরীফের হাদিস। এর জন্য আল্লাহর বন্দেগান আসরের নমাজ শেষ হইল, ঢুকলো মাগরিবর নমাজ। মাগরিবর নমাজের জন্য জমাতর লাগি তাখির করা নিষেধ। মসজিদের ইমাম আজান হইছে, যে আজান দিছন তান গিয়াও একামত দিলাইতা, মানুষ মাত্র দুইজন তিনজন বলে না থোড়া অপেক্ষা করো, গাঁর মানুষ আরো আকুয়া ইলা না, বুঝাইছেন? বলে না রে বা দেখি আর ও গাঁর তিন চারজন মানুষ আইত্রাইও কাউ উজু উজু হরিয়া না আর দম লইতা না, ইটা একেবারে দাঁড়ে কাছে উঠানো আশপাশ আছ এরিয়াত ভিতরি ও এখানে দাঁড় আধা মিনিট এক মিনিট অপেক্ষা করছ। মাগরিবর নমাজও যেন 10 মিনিট খাটাইলাই 15 মিনিট খাটাইলাই হুকুম নাই, হুকুম রে অমান্য কর্তা না, আজান হইছে নমাজ শুরু করে দিতা, সামান্যতম সময় পারবা। এক মাসলা জানিয়া রাখবা, ইচ্ছা করি কজা করলেই কজা আল্লাহ কবুল করে না, ইচ্ছা করি কজা, অনিচ্ছা হয়ে গেছে গিয়া ভুলবশত স্লিপ হয়ে গেছে সময়ের অভাবে কোনো কারণ বশত আপনার নমাজ কজা হয়ে গেছে, আদায় করিলাইতা, ইচ্ছা করি আপনি কজা করলেই কজা আল্লাহর দরবারে কবুল নাই। অক্তের নমাজ অক্তে পড়িতা, হাদা করি অক্তে আলা ওইয়া থাকছে গিয়া অবহেলা, যার জন্য আল্লাহর বন্দেগান মনে করক আপনার বাড়িতে আপনি দাওয়াত দিছন মেসা বখলরে, তিনজন চারজন পাঁচজন মেসাবরে দাওয়াত দিছন, চারজন আইসন টাইমে, এরারে আপনি বালা কইবা মায়া লাগবো কইবা টাইমে আইসন, যেইন বাদে আইসন কইবা কিছু বুড়া লাগে, টাইম মানছই নি না, টাইমে আইসেন না, বুড়া লাগবই না না। বাকি চারিজন টাইমে আইসেন, টাইম মানছেন, বালা পাইছন, টাইমর বারা আইসন, বুড়া লাগছে। ওলা বিশেষ করে ওয়াজ মাহফিলত যদি কোনো আলিম সাহেবের টাইম ধরেন না, কমিটির কোনো সময় বুড়া লাগি যায়, লাগবই না না। আপনার খামলা ফুয়ার টাইমে যদি আয় না, বুড়া লাগবো। মহাজনে একজন কর্মচার রাখছেন, টাইমে যদি সকালে 8টায় যায় না, বুড়া লাগবো। সবর মনে একটা বুড়াই হয়, ওলা আল্লাহ কইতরা অক্তর নমাজ অক্তে পড়িলাও, সময় মতো নমাজ পড়িলে আমি বড় তোমারে মায়া করি বালা ভাই। আর তোমার ইচ্ছায় যদি তোমার ইচ্ছা চলো, যদি তুমি পড়ো, আমি আল্লাহ তোমার ইচ্ছা সারা খেয়াল করি না। বুঝাইছেন? কর্মচারটা যদি কোনো 8টা আইতে, যদি তার ইচ্ছায় 10টায় আর 9টায় কয়দিন বাদে ভাই ইগু আর ব্যাখ্যা ছাড়ো, এগুলি এগুলো লোক ধরে লাভ নাই, কই পাই না না। স্কুলের টাইমে না গেলে মাস্টারে কিতা করেন, বেদ দিন নানি। আমরা মাস্টার ছাত্রের প্রেশার দেই, 4-5 মিনিট 7 মিনিট লেট হয়ে গেছে কনসিডার করিলে, আর যাই 15 মিনিট এলোর বেদ দেওয়াও লাগে, আনলে লখম পাইলিব খাই কইব আল্লাহ 15 মিনিট বাদে গেছে কিচ্ছু হয়েছে না। 4-5 মিনিট ইনকেস ইটা হয়ে যায় রাস্তাত ব্যতিক্রমে টাইম লিয়া বার হয়েছিল, একটা বেড়া লাগি গেছে, একটা সাফর নেউলো লড়াই দেখি লাইছি, ইলা হয়েছে রে। এক ছাত্রই কইছে গল্পর বই পাইছিলাম, তোমার খেনে দেরি হইল স্কুলের এক বই, বলে স্যার আমি দেখলাম সাপ আর নেউলে খালি লড়াই করডা, ওটা দেখাত লাগে আমার দেরি হয়ে গেছে। ইলা দেরি হয়ে যেতে পারে, সাপে আর নেউলে আসাও যে মাইর লাগে লাগাই না না। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দেখেন আসরের নমাজ পরে মাগরিবের নমাজ, মাগরিবের নমাজ হইল গিয়া 7 রাকাত, ফরজ 3 রাকাত, সুন্নত 2 রাকাত, নফল নমাজ 2 রাকাত। নফল 2 রাকাত আমরা প্রায় মানুষে পড়ি না। রাসূলুল্লাহ ফরমায় বাদাল মাগরিবি আরবা রাকাতিন, নমাজ হইয়া থাকছে গিয়া ফরজর পরে 4 রাকাত নমাজ, সুন্নতার নফল 2 রাকাত। যারা এই 2 রাকাত নফল নমাজ দাইম করি পড়িবা, হারামাল্লাহু আলাইহিন নার, এরার লাগি আল্লাহ দুজখের আগুন হারাম করিলাম। পাইলা গেল। তারপরে হইয়া থাকছে গিয়া মাগরিবর পরে আরো 6 রাকাত নমাজ বাদ।